একদিকে ডাকাতি কাণ্ডে একের পর এক ত্রাস সৃষ্টিকারী ডাকাতদের পাকড়াও করছে পুলিশ, অপরদিকে চুরিকাণ্ড অব্যাহত রেখেছে নিশি কুটুম্বের দল। রবিবার গভীর রাতে চুরাইবাড়ি জ্ঞানোদয় বৌদ্ধ বিহারে চোরের দল হানা দিয়ে মন্দিরের সর্বস্ব লুট করে নেয়। মন্দিরের ভিক্ষুরা জানায়, প্রতিদিনের ন্যায় গত রাতেও তারা রাতের খাবার সেরে প্রায় দুইটার পর ঘুমিয়ে পড়েন। যথারীতি মন্দির বন্ধ করেও তালা দিয়ে রাখেন তারা। সোমবার সকালে ঘুম থেকে উঠে তারা দেখতে পান মন্দিরের গ্রিল ভাঙ্গা ও সদর দরজা খোলা। সঙ্গে সঙ্গে ভেতরে প্রবেশ করে তারা প্রত্যক্ষ করেন মন্দিরের দুটি দান বাক্স সহ মাইকের মেশিন ও অন্যান্য যাবতীয় জিনিসপত্র নেই। এমনকি মন্দিরের ভিতরের দামি পাথরের বৌদ্ধ মূর্তিগুলিও নিয়ে যায় চোরের দল। এতে খবর পেয়ে স্থানীয় এলাকাবাসী সহ মন্দির কমিটির সদস্যরা ঘটনাস্থলে ছুটে যান। তারা জানান, সব মিলিয়ে প্রায় চার লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হবে। এদিকে খবর দেওয়া হয় চুরাইবাড়ি থানায়ও। সঙ্গে সঙ্গে ওসি খোকন সাহা দলবল নিয়ে সেখানে হাজির হন এবং সম্পূর্ণ ঘটনার খবর নিয়ে তদন্তের আশ্বাস দেন।
আমরা তো উপাসনা করি রাতে সাতটার দিকে, সাতটার দিকে তো মিশিং আমরা উপাসনা করি। এরপরে তো এগারোটার দিকে হয়তো ঘুমাইলাম। ঘুমানোর পরে যখন সকালে ভোর পাঁচটার সময় প্রতিদিন আমরা যখন প্রভাতে এই উপাসনা করি, উপাসনা করার সময় যখন ঘর থেকে বাইরে হয়েছি, বাইরে হয়ে দেখি যে বিহারের দরজা খোলা, জ্ঞানোদয় বৌদ্ধ বিহারের দরজা খোলা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.